মৃত্যু এক নির্মম সত্য। প্রাণী মাত্র মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। শুরু হবে অনন্তকালের পথ। এ যাত্রাপথ কারো জন্য হবে সুখের, কারোর জন্য নরকের। যারা পাপে নিজের নফসকে কলুষিত করেছে তারা চরম দুর্ভাগা। মৃত্যু থেকে বাঁচার জন্য প্রাণপণ চেষ্টা করে, কিন্তু মৃত্যুর ফেরেশতারা টেনে হিঁচড়ে তাদের প্রাণ বের করে নেন। পক্ষান্তরে পুণ্য ও সৎ কাজ যারা জীবন আবাদ করে তাদের মৃত্যু হয় সহজ ও স্বস্তিদায়ক। সম্মান ও মর্যাদার সঙ্গে তাদের প্রাণ হরণ করা হয়। ফেরেশতারা তাদের আহলান সাহলান জানান। আল্লাহ তাআলা এরশাদ করেছেন, ফেরেশতারা তাদের মৃত্যু ঘটায় উত্তম অবস্থায়। তারা বলে, তোমাদের উপর সালাম। প্রাণীদেহে রুহু কবজা করার প্রধান দায়িত্বে থাকেন মালাকুল মাউত, কিন্তু তার সহযোগী হিসেবে আরও কিছু ফেরেশতা সঙ্গে থাকেন। তারা মালাকুল মাউতের নির্দেশ মেনে কাজ করেন। আল্লাহ তাআলা বলেন, তিনি স্বীয় বান্দার উপর পরাক্রমশালী এবং তিনি তোমাদের রক্ষক প্রেরণ করেন। অবশেষে যখন তোমাদের কাহারও মৃত্যু উপস্থিত হয় তখন আমার প্রেরিতরা তাহার মৃত্যু ঘটায় এবং তাহারা কোনো ত্রুটি করে না। এক দীর্ঘ হাদিসে জান কবজ এরপরে ফেরেশতাদের কাজকর্ম নিয়ে বর্ণিত হয়েছে। ঈমানদারদের মৃত্যুর সময় উপস্থিত হলে উজ্জ্বল শুভ্র চেহারার ফেরেশতারা তার কাছে নেমে আসে। তাদের চেহারাগুলো যেন এক একটি সূর্য। তাদের সঙ্গে থাকে জান্নাতি কাফন, জান্নাতি সুগন্ধি। তারা তার কাছে এসে বসে পড়েন। তারপর মৃত্যুর ফেরেশতারা এসে তার পাশে মাথায় বসে বলেন, হে পবিত্র আত্মা, আল্লাহর ক্ষমতা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। তারপর পাত্রের মুখ থেকে গড়িয়ে পড়া ফোঁটার মতো তার আত্মা বেরিয়ে আসে। আজরাইল রাদিয়াল্লাহু আনহু সেই আত্মাকে বরণ করে নেন। আজরাইল রাদিয়াল্লাহু আনহুর হাতে নেওয়া মাত্র চোখের পলকে অন্য ফেরেশতারা সেই আত্মা নিয়ে জান্নাতি কাফনে জান্নাতি সুগন্ধি মেখে দেন। তার থেকে মিশকের চেয়ে উত্তম সুগন্ধি ছড়িয়ে পড়ে, যা কখনো কখনো জমিনেও অনুভূত হয়। অতঃপর তারা সে আত্মা নিয়ে ঊর্ধ্বারোহণ করতে থাকেন। তখন কোনো ফেরেশতা পাশ দিয়ে অতিক্রম করেন। ফেরেশতারা জিজ্ঞেস করেন, এটা কার পবিত্র আত্মা? তার নাম উল্লেখ করে বলেন, অমুকের ছেলে অমুক। এভাবে তারা প্রথম আসমানে পৌঁছেন। আসমানের দরজা খুলতে আহ্বান করেন। তাদের জন্য আসমানের দরজা খোলা হয়। এভাবে সব আসমানের ফেরেশতারা পরবর্তী আসমান পর্যন্ত তারা অনুসরণ করে বিদায় জানান। তারপর তিনি সপ্তম আসমানে পৌঁছে যান। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার আমলনামা ইলিয়ানে রেখে দাও এবং তাদের দুনিয়ায় ফিরিয়ে নাও। নিশ্চয় আমি তাদের মাটি থেকে সৃষ্টি করেছি এবং তাকেই মাটি ফিরিয়ে দিব এবং তার থেকে দ্বিতীয়বার বের করে আনব। তারপর তার রুহ তার কাছে ফিরিয়ে আনা হয়। অতঃপর তার কাছে দুজন ফেরেশতা আসেন, তারা তাকে বসান। তারা তাকে জিজ্ঞেস করেন, তোমার রব কে? তিনি বলেন, আমার রব আল্লাহ। তারা জিজ্ঞেস করেন, তোমার ধর্ম কি? তিনি বলেন, ইসলাম। তারা বলেন, তোমার কাছে পাঠানো এই লোকটি কে? তিনি বলেন, তিনি আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারা বলেন, তোমার জ্ঞানের উৎস কি? তিনি বলেন, আমি আল্লাহর কিতাব পড়েছি।
তার উপর ঈমান এনেছি এবং তার সত্তা সত্যায়ন করেছি। তখন ঘোষণা আসে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের দিকে তার জন্য একটি দরজা খুলে দাও। সুবহানাল্লাহ।